আল্লাহর সাথে হাত উঠাইলে আল্লাহ তাআলা কবুল করবেন। বলেন না আমিন। যে আমরা আল্লাহর কাছে চাই কি চাই না? না দুনিয়ার কোনো মানুষের কাছে চাই যে আমার মাফ করে দাও? আমার এই মাথা তো আমার যতক্ষণ পর্যন্ত জান আছে কারো সামনে সভ্য না, না আপনারা সভ্যেন। আমাকে যদি টুকরা টুকরা করা হয়, আমাকে যদি আগুনে পোড়াইয়া হয়, নদীতে ভাসাইয়া দেওয়া হয়, এমন কোন মানুষ নাই তার সামনে আমার মাথা নত করবো, ঠিক কিনা? কারণ লড়াই করতে করতে বড় হয়েছে। কওমি মাদ্রাসার সন্তানরা লড়াই করতে করতে বড় হয়। এখন প্রশ্ন জাগতে পারে, ভিন্ন কিছু তো আমরা দেখি, তো হাতের পাঁচ আঙ্গুল তো সমান না, কথা বুঝেন নাই? হাতের পাঁচটা আঙ্গুল সমান না। একটা দেখেন বেটে, এটা ছাড়া চলতে পারবে, ওইটাও বেটে, এটা ছাড়া চলতে পারবে, এটা বড় দরকার খাইতে গেলে, এই দুইটা বড় জরুরি দরকার খাইতে গেলে। আবার এটাই যদি সাহায্য না করে তবু চলবে না, এটা যদি না থাকে আবার বেশি লাগবে। এই সবগুলাই সমান, বেশ কম আছে, কাজের শর্ত এটা। আমরা দেখি অনেক সময় অনেক আলিমও বিভ্রান্তি হয়, এজন্য না সব সময় সব যে এক হবে এটা না। আল্লাহ তো বানাইছেন দুনিয়ার মধ্যে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাকে তোমার জান দিলাম, আমি তোমাকে আমার মাল থেকে তোমাকে মালের মালিক বানায় দিলাম, যাও দুনিয়াতে যাও, দেখি তুমি দুনিয়ার মধ্যে গিয়া আমার দেওয়া জানটা দিয়া তুমি কতটুকু ইবাদত করো, আমার দেওয়া মাল দিয়া তুমি কতটুকু আল্লাহ তাআলার হুকুম আদায় করো। কথা বুঝেন নাই? এজন্য মুত্তাকি বানানোর জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আর মুত্তাকিদের জন্যই আজকের আনন্দ। কাফেরদের আনন্দ দুনিয়াবি আনন্দ। কাফেরদের আনন্দ কি? আমরা দেখি অনেক সময় তারা থেকে কত সুখে, ধন সম্পদের অভাব নাই, আইন প্রশাসন তাদের সাথে, এরপরে জাতিসংঘ তাদের সাথে, আমাদের সাথে তো কোনো কিছুই নাই। সরকারও আমাদের সঙ্গে নাই, আইন প্রশাসন আমাদের সঙ্গে নাই, জাতিসংঘ আমাদের সঙ্গে নাই। আমরা সফল হইলাম কিভাবে? এটার নাম সফলতা নয়। এজন্য আমাদের বড়রা কিতাবের মধ্যে লেখেন যে একজন ব্যক্তি আল্লাহর ওলি হইছে, আলী ওলি হওয়ার নমুনা এই নয় যে সে তার ওলায়াতকে আকাশের মধ্যে উড়িয়া উড়িয়া ঘুরাইয়া ঘুরাইয়া দেখাইবে, ওইটা সে ওলি, এটার নাম ওলি নয়। কথাগুলো বুঝবেন। সে নৌকা ছাড়া পানি দিয়ে চলতে পারে, তার এই কেরামতি দীক্ষা তাকে ওলি মানব, এটার নাম ওলি নয়। ওলি তো ওই ব্যক্তি যে ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়ে আল্লাহ তাআলার হুকুম পুরা পরিমাণে রসুলের তরিকা অনুযায়ী চলে, আর সামনে যা গুনাহগুলো আসে ওই গুনাহ থেকে বাঁচে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ওলি। বলেন না আল্লাহ।